হে প্রভু, আমি আমার চেহারাকে, আমার অঙ্গ প্রত্যঙ্গকে তোমার দিকে ফিরিয়ে দিলাম। লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান বানাইছে, জমিন বানাইছে, যিনি আসমানের মালিক, জমিনের মালিক। লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে প্রভু, যিনি আসমান বানাইছে, জমিন বানাইছে, চন্দ্র বানাইছে, সূর্য বানাইছে, সপ্ত আসমান জমিন যিনি বানাইছে যার হাতে, আমি আমার চেহারাকে সেই প্রভুর দিকে মুতওয়াজ্জা করলাম, ফিরাইলাম। সুবহানাল্লাহ বলেন। আমরা কি করি নামাজ আনতে? এই দোয়াটা পড়ি। যদি কেউ রেলগাড়িতে ওঠে, কোথাও কোনো গাড়িতে উঠিয়া নামাজের সময় হয়ে গেছে, চলে যাবে, এই দোয়াটা পড়ে নিলাম, আমি কেবলার দিকে ফিরিয়া নামাজের নিয়ত করে নিলাম, আমার অঙ্গ প্রত্যঙ্গ সেই মহান আল্লাহর দিকে, এরপরে আমার কেবলার দিকে আমি নিয়ত করে নামাজ শুরু করে দিলাম। আসলে কি নামাজ আমরা পশ্চিম দিকে ফিরে আসতো নামাজ পড়ি না, ঠিক কিনা? হাজিরা হজ করতে গেলে কেউ আছে কাবার পশ্চিম দিকে, কেউ উত্তর দিকে, সকলে কাবার সামনে। তেমনি করে আমরা যেখানে পৃথিবীর জমিনে যেখানে থাকি না কেন, আমরা আল্লাহ সেই খানায় কাবার দিকে ফিরে আমার নামাজে নিয়ত করি এবং আমার অঙ্গ প্রত্যঙ্গ সবকিছুই মহান আল্লাহর দিকে আমি মতওয়াজ্জা করে নিলাম। আল্লাহ নবী বললেন, হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি কোন মুশরিকদের হতে আমি সম্পূর্ণ পবিত্র একনিষ্ঠ মুসলমান। আমি সমস্ত সূর্যের পূজা, চন্দ্রের পূজা, এসব কিছু আমি সেই তাদেরকে প্রভু বলে মানি না। আমি একনিষ্ঠ মুসলমান, আমি মুশরিকদের হতে সম্পূর্ণভাবে পবিত্র, ভূত পবিত্র। আল্লাহ নবী এত ঘোষণা দেওয়ার পরে এবং এই ঘোষণা যখন দিলেন, তিনি আল্লাহকে পাইলেন, আল্লাহকে চিনলেন, আল্লাহর দিকে মতওয়াজ্জা হলেন। আর কাফির বেদিন মুশরিকেরা মূর্তি বানায়া ওটার ভিতরে একটা লাঠি পিছন দিক দিয়ে দিয়া এত ভক্তি শ্রদ্ধা করলো, এত প্রণাম করলো, দু হাত ধরে পিছন দিকে ফিরে ফিরে আসলো। ঠিক কিনা? এরকম আসে না?
এই যে তারা মূর্তিকে সামনে নিয়ে প্রণাম করলো, মূর্তিরাই তাদের হাসরের ময়দানে বাঁচাবে। অথচ নিজেরাই বানাইয়া যে তিনি আমার আল্লাহ হবে, তিনি এত স্রষ্টা, মহান স্রষ্টার মালিক তিনি, ওকে এত সম্মান ইজ্জত করার পরে আবার এত বেইজ্জতি করিয়া তারে ডোবাইলাম, লাঠি তারে উপরে ধরিয়া মুখ গুলারে পানির দিকে নিয়া লাভাইয়া দিয়া তাদের চিরতরে নেস্তানাবুদ করে দিলাম। লা ইয়ানফাউ, লা ইয়ানফাউ, লা ইয়ানফাউ ওয়া লা ইয়াদুররু, কোনো উপকারও করলো না, কোনো ক্ষতিও করার ক্ষমতা নাই। এমন জিনিস যারা নাকি দুনিয়ার জমিনে শিরিক করেছে, শিরিক পূজা করেছে, আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা মুশরিক, আমি আল্লাহর সঙ্গে যারা দুনিয়ায় শিরিক করে, মূর্তি পূজা করে, তারা আহলে কিতাব, তারা হলো ওই যে ইহুদি ধর্মাবলম্বী, সনাতন ধর্মের অবলম্বী তথা তৌরিত কিতাবের দাবিদার, অথচ তৌরিত কিতাবকে বানচাল করে দিয়ে তারা নাম রাখছে সনাতন ধর্ম। এই ধর্মাবলম্বী হয়ে যারা নাকি শিরিক করে, আল্লাহ তাআলা তাদেরকে হুঁশিয়ার দিয়ে বলে, উলাইকা হুম শাররুল বারিয়া। এর আগে আয়াতে বলছেন, যারা নাকি মুশরিক, শিরিক বা শিরিক পূজা করে, তারা ফি নারি জাহান্নামা, তারা জাহান্নামের মধ্যেই তারা চিরদিন থাকবে। কতদিন এটাও কয়ে দিয়েছেন, খালিদিনা ফিহা, অনন্তকাল চিরদিন জাহান্নামের মধ্যে তার জাহান্নাম শুরু হবে, শেষ হবে না। সেই মুশরিকদের পরিণাম হবে চিরদিনের জাহান্নাম। মুসলমানের কথা পরক্ষণে পরবর্তী আয়াতে আবার আল্লাহ তাআলা মুসলমানদেরকে ইস্তিসনা করে দিয়েছেন, পৃথক করে দিয়েছেন। কাফের মুশরিকদের পরিণাম হলো জাহান্নাম। আর আমরা যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর হুকুম, রসুলের তরিক, রসুলের জীবদ্দশায় যারা আদর্শকে মেনে চলেছি, আল্লাহ তাআলা তাদের বিষয় নিয়ে বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, উলাইকা হুম খায়রুল বারিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় যারা নেক আমল করে মুসলমানের ঘরে প্রেরিত হইয়া, শুধু মুসলমানে না, বেদিনদের মধ্যে হতে যারা ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে, তথা সকল মুসলমান নরনারীকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেছে, ও আমার ইমানদার বান্দারা, যারা পৃথিবীতে আমার নেক আমল করেছ, আমার হুকুম মাফিক দুনিয়াতে জীবন বিতরণ করেছ, যারা আমার বন্ধুর আদর্শকে ধরে রেখেছ, নেক আমল করেছ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইমানদার হয়েছ, সৎ আমল করেছ, আল্লাহ তাআলা তাদের রেজাল্ট দিয়ে দেয়, তাদের সংবাদ দিয়ে দিলেন, তাদের বিষয় নিয়ে ঘোষণা দিলেন, উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা পৃথিবীতে নেক আমল করবে, সৎ কার্য করবে, তাদের পরিণাম জেনে রাখো মুসলমান আল্লাহর গোলাম, তারা হলো সৃষ্টি শ্রেষ্ঠতম ব্যক্তি। সুবহানাল্লাহ। তাহলে ওই সমস্ত মুশরিকদের মধ্য হতে আল্লাহ পাক তাদেরকে মুসলমানের ঘরে প্রেরণ করেছে, আল্লাহর ঘর মসজিদে নামাজ পড়তে পাইছে এবং যেথায় সেথায় নামাজের সময় হলে নামাজ পড়ে, সত্য কথা বলে, সর্বদাই মিথ্যা কথা থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, বিভিন্ন সময় সুযোগ সুবিধায় দান দক্ষিণা করে, সর্বকাজ নেক আমল যারা করে নিজের নিজ জীবিকা নির্বাহ করার জন্য আল্লাহ রাসূলের মনসা মাফিক তার রিজিকে তালাশ করে, আল্লাহ বলে, আমি তাদের জন্য বরাদ্দ করেছি মৃত্যুর পরে খায়রুল বারিয়া। দুনিয়াতেও তারা শ্রেষ্ঠ ব্যক্তি, পরকালেও আমি আল্লাহ শ্রেষ্ঠতম ব্যক্তি হিসাবে আমার রাজাবন্দি জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহু আকবার। উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ বলে, আমি তাদের বদলা দিব, পুরস্কার দিব, এমন বদলা দিব, এমন পুরস্কার দিব। ইনদা রাব্বিহিম, আল্লাহ বলে, আমি আল্লাহর নিকটে তাদের বদলা, তাদের পুরস্কার জান্নাত। জান্নাত যদি আমার পুরস্কার হয়, আর কিছু লাগবে নি। পরকালে কিসের আশা আমাদের? সকলেরই জান্নাতের আশা। জান্নাত যদি পায় আর কিছু লাগবে? পরকালে কোনো দরকার নেই। মানুষ মৃত্যু হওয়ার সাথে সাথেই নেকটার ভরে পরে তার একটা আরামের ঘুম এসে যাবে। কোটি কোটি বছর দুনিয়া সৃষ্টি হবে, দুনিয়া থাকবে, কিন্তু আমি কোটি কোটি বছর কবরের মধ্যে শুয়ে থাকব। সেখানে আমার চিরদিনের একটা আরামের ঘুম আসবে, যে ঘুমের কারণে কোটি কোটি বছর পার হয়েছে আমি টেরও পাবো না। যদি আমার মৃত্যু নাফরমানির অবস্থা হয়, তাহলে কোটি না, কবরে একটি রাত্রেও আযাব বরদাস্ত হবে কি হবে? পাবেন কি এক রাত কবরে আযাব? বিশাল বিশাল সাপ। যাক, ওদিকে বিষয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ এমন এক জান্নাত তোমাদের জন্য বরাদ্দ করেছি, ওই জান্নাতের নিচে দিয়া আমি মাওলা তোমাদের জন্য বিভিন্ন রকমের নহর, বিভিন্ন রকমের নহরের ব্যবস্থা করে রেখেছি। আমরা দেখি নাই, সময় হলো বলে দেখি নাই নহর, আমরা দেখি না। দুধের নহর দুনিয়াতে তেমনটা দুধ খেতে পারতাম না, এই দুনিয়ার দুধের মধ্যে ভেজাল করে, কিন্তু জান্নাতি দুধের মধ্যে কোনো ভেজাল নাই। দুধের গাভী দুধ যখন দহন করে তখন নিষ্কলঙ্ক দুধ গাভীর সঙ্গে দহন করা হয়। পরবর্তীতে যখন আবার এই দুধটারে খলক মলক করে পানি মিশ্রিত করে ভেজাল করে বাজারে বিক্রি করা হয়, ঠিক কিনা? আল্লাহ দিল ভেজাল বিহীন, দুনিয়ার মানুষের নিয়ামতটাকে ভেজাল করলো, করিয়া মানুষে খাইলো, নিজেও খাইলো। ভাইরে, সত্যি সঠিক মধুকে কিনে এনে চাকের মধু এত নিষ্কলঙ্ক মধু, এটাকে ভেজাল করে দিয়ে সেখানে শিরা মিশ্রিত করে খাঁটি এক নম্বর মধু বলে স্বীকার করে ওয়াদা করে বিক্রি করে। আল্লাহ বলে, বান্দা, আমি তোদের জন্য এমন সুন্দর নহর রাখছি রে, তাজরি মিন তাহতিহাল আনহার। বিভিন্ন রকমের নহর আছে। এরা কারা পাবে, কোন ধরনের লোক পাবে, এটাও আল্লাহ চিহ্নিত করে দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। তারাই জান্নাতে ওই সমস্ত নিয়ামতের অধিকারী হবে যাদেরকে আল্লাহ তাআলা, যারা নাকি আল্লাহ দুনিয়াতে আল্লাহর সীমার মধ্যে থাকিয়া, সীমাবদ্ধ থাকিয়া, আল্লাহর সীমার মধ্যে থাকিয়া দুনিয়ায় বিচরণ করেছে, রিজিকের তালাশ করেছে, চলাফেরা করেছে, দেন দরবার করেছে, সালিসি করেছে, ওই সমস্ত লোক যারা এইভাবে সীমার মধ্যে থাকিয়া আল্লাহর সন্তুষ্ট করতে পেরেছে, আল্লাহ বলে, আর ওই নিয়ামত আমার ওই বান্দাদের জন্যই আমি বরাদ্দ করে রেখেছি। এখন বলা হয়, আল্লাহ বলে, যারা আমাকে সন্তুষ্ট করছে রাদিয়াল্লাহু আনহু, আমার খুশি করার জন্য দুনিয়ার জমিনে সামান্য হায়াত পাইয়া যারা আমার বিরোধিতা করে নাই, অল্প সময় নিয়ে দুনিয়ার টুকটাক জীবন করেছে, আমি আল্লাহ তাদের জন্য এই নিয়ামত বরাদ্দ করেছি। আল্লাহ বলে, বান্দা যখন আমার সন্তুষ্টি করার জন্য দুনিয়াতে বিচরণ করেছে, আমি মাওলা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আমিও তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। আল্লাহ যদি আমার সন্তুষ্ট হয়, আর দুনিয়া পরকালে আর কারো দরকার নেই। আসলেও প্রধানমন্ত্রী যে দলের আছে, ওই দলীয় লোকগুলা কয়, আমার প্রতি প্রধানমন্ত্রী রাজি, সব কিছুই আমাদের, আমাদের গোটা দুনিয়া নেই, বাংলাদেশটাই আমাদের, যাই বাউন্ন তাই তিপ্পান্ন, কিছু কেউ এরা বিচার হবে না। তার দলের বাইরে যারা আছে তাদের জন্য কতই না কলঙ্ক। উপযুক্ত ছেলে যোগ্যতার পাত্র হইয়া চাকরি পায় না, তদন্ত আইছে, আসার পরে দেখে লোকটা কি করে, কোন জামাতে, কোন দলের, ঠিক কিনা। যদি তার বর্তমান সরকারের ক্ষমতা চেয়ারে যিনি বসছেন, ওই চেয়ারের দল যদি না হয়, অন্য দলের হলেও চাকরি হওয়া চাকরি বাতিল, ঠিক কিনা? আল্লাহর কাছে তো কোনো ভেদাভেদ নাই, সকল শ্রেণীর মানুষ ওই আল্লাহর কাছে দুনিয়ার জমিনে তারাই বিরোধী পার্টি। যারা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর তাগুতি, আল্লাহকে অবাধ্য মনে করে, আল্লাহর অবাধ্য গোলাম যারা, শিরক গুনাহ করে যারা, চুরি করে যারা, সরকারি মাল হরণ করে যারা, গরিবের মাল হরণ করে বড় লোক হইছে যারা, এই সমস্ত লোকই হলো আল্লাহর নাফরমানি গোলাম, তারাই হলো তাগুত। তাগুত হলো শয়তানের অনুসারী যারা, দুনিয়ায় নাফরমানি করে যারা, এরাই হলো আল্লাহর বিরোধী পার্টি। ঠিক কিনা? বিরোধী পার্টি আল্লাহর কারা? তিনি ইমানদার, সে কোনো বিরোধী পার্টি হোক, সে তো আল্লাহর দলের লোক।
উলাইকা হিজবুল্লাহ, এরাই হলো আল্লাহর দল, আল্লাহর দলভুক্ত লোক।
এদের কাছে আল্লাহর বরাদ্দ রয়েছে। তাদের চাকরি নাকরি খেদমত দুনিয়ার সকল সমস্যা সমাধান করার ক্ষমতা যারা, ওনার দলে দলভুক্ত হবো যারা, দিনদার মুত্তাকিন যারা, তারাই হলো আল্লাহর দলে দলভুক্ত। আল্লাহ বলে,
উলাইকা হিজবুল্লাহ, ইন্না আলা হিজবুল্লাহি হুমুল মুফলিহুন।
যারা আল্লাহর দল হবে, নিশ্চয়ই তাদেরকে জানবা, তারা হলো তাওয়াঙ্গুস, তারা হলো উপকৃত, তারাই কামিয়াবি, তারাই হলো আল্লাহর কাছে ফয়সালার অধিকারী, তারাই পাবে। আমরা তো ইনশাআল্লাহ তাআলা সেই হিজবুল্লাহ দলে দলভুক্ত হতে রাজি না ইনশাআল্লাহ? এটা বলতে পারেন বর্তমানে মানে কোন দলের মধ্যে নিয়ে নেন, এটা বলছি না, কিন্তু আমি বলছি যে কোনো দলই হোক না কেন, আল্লাহর কাছে আল্লাহর হুকুম রসুলের তরিক মানার পরে আপনি যেটা সেটা করেন গা, কিন্তু আপনার আমার ভিতরে থাকতে হবে রসুলের তরিকা, রসুলের আদর্শ, আল্লাহর হুকুম আমার মধ্যে আছে কিনা, আমি তাদের সঙ্গে চলাফেরা করবো, যে সেই যেটাই হোক না কেন, ঠিক কিনা? আমরা কোনটা করবো, সেটা করবো নাকি তাগুতের গোলাম হবো? যেটা তাগুত করেছে, শয়তান যেটা করেছে, আমিও সেটাই করি।
দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার বড় মনে পড়ে, দুনিয়ার বড়ত্ব প্রকাশ করার জন্য যা ক্ষমতার চেয়ার গ্রহণ করতে চায়, তাদের কঠিন কালেও তারা আল্লাহর দলে হবে না। এরা হলো হিজবুশ শয়তান,
তারা হলো শয়তানের দল। শয়তানের দল যারা, তাদের জন্য আল্লাহ রাখছেন জাহান্নাম। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা।
আবাদুল আবাদ, তারাই জাহান্নামের ভুক্তভোগী হবে। না যে কিছুদিন বাঁচার পরে আল্লাহ তারে বাবা জাহান্নাম থেকে উঠাই দিব। হ্যাঁ, বাঁচবেন যদি একটুখানি ইমানের জজবা যদি অন্তরে থাকে, তাহলে কোটি কোটি বছর জাহান্নামে পড়ার পরে আল্লাহ রাহিম নাম ধারণ করে জান্নাতি মেহমান করবে, নচেত জাহান্নাম চিরদিন জাহান্নাম। আল্লাহ, সময় আছে নাকি? সময় আছে? আর বলা যাবে 5 মিনিট? ও আচ্ছা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আর 5 মিনিট আলোচনা।